আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা কি দুই জানুয়ারি হবে কি না, এমন একটি সংশয় সকলের মনেই জাগতেছে। প্রিয় দর্শক, এর বাইরে আমিও না। প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষা দুই তারিখ হবে, আসলে এটা একদম নিরানব্বই দশমিক নাইন নাইন পার্সেন্ট নিশ্চিত। যদি কোনো অঘটন কিংবা দুর্ঘটনা, কোনো বড় একটা কাহিনী যদি না হয়, সেক্ষেত্রে এই পরীক্ষা ঠেকানো সম্ভব নয়। প্রিয় দর্শক, অনেকেই আছে যারা বলেছে যে আন্দোলনে যাবে, কিন্তু মাঠ পর্যায়ে এমন কোনো কর্মসূচি আমরা আমাদের চোখে বাঁধেনি। তো সার্বিক পর্যায়ে বোঝা যাচ্ছে যে পরীক্ষাটি দুই তারিখ হচ্ছে। তাই এখনও যারা সংশয় আছেন, এখনও যাদের এক পার্সেন্টও সংশয় আছে, তাদেরকে আমি বলবো সংশয় সংশয় বাদ দিয়ে দুই তারিখ পরীক্ষা নিশ্চিতভাবেই আপনারা পড়াশোনা করুন, আল্লাহ ভরসা বাকিটা। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন সম্পূর্ণ বিষয়টি। প্রিয় দর্শক, এখন আসুন আপনারা কবে এডমিট কার্ড ডাউনলোড করবেন। প্রিয় দর্শক, ইতিমধ্যে আমি জানিয়েছি যে আপনারা সাতাশ তারিখ এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সকাল দশটার পর, তার উপর আর কোনো কনফিউশন থাকে না। এক ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই পরীক্ষা কয় মার্কের হবে, আর একজন কমেন্ট করেছিল যে ভাই পরীক্ষা কি এমসিকিউ হবে নাকি লিখিত। ভাইয়েরা, পরীক্ষা হবে নব্বই মার্কের, আর এই নব্বই মার্কের পরীক্ষাটা যদি আপনি না জানেন এতদিন বসে যদি, তাহলে আর কি বলবো ভাই। আর একজন জিজ্ঞেস করেছিল যে পরীক্ষা কি রিটেন হবে নাকি এমসিকিউ? পরীক্ষাটি হবে এমসিকিউ পর্যায়ে। প্রিয় দর্শক, এমসিকিউ এইটাকেই বলা হয় লিখিত। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা সম্পূর্ণ বেশি। আর এখন পর্যন্ত যদিও তাদের গ্রুপে এখন পর্যন্ত এই বিষয়ে নোটিশ দেয় না, কিন্তু প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাই কোনো মনে দ্বিধা না রেখে আপনারা ভালো প্রিপারেশন নিন, বাকিটা আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, যখনই এডমিট কার্ডটি ডাউনলোডের সুযোগ আসবে তখনই আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা এডমিট কার্ডটি ডাউনলোড করবেন। তো এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।